নভেম্বরের বরফে ভরা রাশিয়ার একটা আর্মি ক্যাম্পে লেফটেন্যান্ট গ্রিগরি তার সৈনিকদের নিয়ে একটা মিটিংয়ে ব্যস্ত ছিলেন। নামগুলো আপনাদের কাছে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু রাশিয়ান নাম সাধারণত এরকমই হয়। যাই হোক, লেফটেন্যান্ট তার সৈনিকদের মধ্যে একজন ট্র্যাক্টর অপারেটর বা মেশিনের ওপর বেসিক নলেজ আছে এমন কাউকে খুঁজছিলেন, কারণ তারা খবর পেয়েছিল যে চুয়ান্নটি আর্মি ট্যাঙ্ক নিয়ে প্রচুর পরিমাণে জার্মান সৈনিক রাজধানী মস্কোর দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে। তখন দুতফ নামের একজন সৈনিক জানায় তার মেশিনের ব্যাপারে কিছুটা নলেজ আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বেশিরভাগ জার্মান ট্যাঙ্কই ট্র্যাক্টরের ইঞ্জিন দিয়ে বানানো হতো। তাই ওই সৈনিকের সাহায্যে কাগজের উপরে জার্মান ট্যাঙ্কের ছবি এঁকে লেফটেন্যান্ট ওখানকার সবাইকে ট্যাঙ্ক সম্পর্কে ধারণা দিয়ে দেয়, যাতে ওই ট্যাঙ্কগুলো আসলে তারা মোকাবেলা করতে পারে। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সবথেকে অত্যাধুনিক অস্ত্র শুধুমাত্র হিটলারের কাছেই ছিল। তবে সে সময় রাশিয়ার কাছে পিটিআরএস ফোরটি ওয়ান নামের বিখ্যাত স্নাইপার বন্দুক ছিল, যেটাকে এন্টি ট্যাঙ্ক রাইফেলও বলা হতো। এটা রাশিয়াকে অনেক হেল্প করেছিল নাজি জার্মানিকে হারাতে। যাই হোক, একই সময়ে আর্মি ক্যাম্পে তাদের কমান্ডার ইভানকে তার উচ্চপদস্থ অফিসারদের সাথে কথা বলতে দেখি আমরা। অফিসাররা তাকে আদেশ দেন সৈনিকদের যুদ্ধের জন্য প্রস্তুত করতে, কারণ যুদ্ধটা ছিল রাশিয়াকে টিকিয়ে রাখার যুদ্ধ। যদি হিটলারের নাজি বাহিনী মস্কোতে পৌঁছে যায় তাহলে রাশিয়াকে হিটলারের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হতে হবে। তাই এই যুদ্ধে জয়লাভ করা তাদের জন্য খুবই জরুরি। অন্যদিকে দেখা যায় ক্যাম্পের বাইরে সৈনিকরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তারা এক প্রকার কাচের বোতলকে পেট্রোল বোমা হিসেবে তৈরি করে। লেফটেন্যান্ট গ্রেগরি সৈনিকদেরকে আদেশ দেন গাছের ডাল দিয়ে একটা নকল জার্মান ট্যাঙ্ক বানাতে, এতে করে সৈনিকরা ট্যাঙ্ক ধ্বংস করার প্রশিক্ষণ নিতে পারবে। লেফটেন্যান্টের কথা মতো সৈনিকরা কাজে লেগে যায়। তখন এদের মধ্যে একজন সৈনিক যার নাম ভেসিলি ক্লোচকভ নিউজ পেপার থেকে রেড আর্মিরই একজন সাহসী সৈনিকের খবর পড়ে শোনায়, যে কিনা একাই অনেক নাজি সৈনিকের মোকাবেলা করেছিল। সেজন্যই রাশিয়ার প্রায় সব নিউজ পেপারে তার ব্যাপারে ছাপানো হয়েছে। ভ্যাসিলি সবাইকে এজন্যই এই গল্পটা শোনাচ্ছে যাতে করে সকল সৈনিকের মধ্যে ওই সাহসী সৈনিকটার মতো একটা উৎসাহ জেগে ওঠে এবং দেশের জন্য জীবন দিতে তারা যেন পিছু পা না হয়। তবে সৈনিকদের মধ্যে এটা আলোচনা করতে শোনা যায় যে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গোলা বারুদ বা সৈনিক নেই, যা দিয়ে তারা বেশিক্ষণ জার্মানদের সামনে টিকে থাকতে পারবে। তো যাই হোক, কাঠের তৈরি নকল ট্যাঙ্কের মাধ্যমে জার্মানদের ট্যাঙ্ক ধ্বংস করার প্রশিক্ষণ শুরু হয়ে যায়। তারা ছোট ছোট গর্ত তৈরি করে, যাকে বলে পরিখা খনন করা। তো তারা ওই গর্তের মধ্য থেকে ট্যাঙ্কের উপরে ওই পেট্রোল বোমগুলো ছুঁড়ে ট্যাঙ্কগুলোকে ধ্বংস করার পরিকল্পনা করে। ঘন্টার পর ঘন্টা ধরে প্রশিক্ষণ নিতে নিতে সন্ধ্যা হয়ে যায়। অন্যদিকে রাশিয়ান কমান্ডার ইভানকে দেখা যায় সকল সৈন্যদের সাথে মিটিং করছে, কারণ তাদের কাছে খবর আছে যে খুব তাড়াতাড়ি জার্মানরা তাদের উপরে আক্রমণ করবে, আর যেভাবেই হোক জার্মানদের মস্কো শহরে পৌঁছানোর আগে তাদেরকে বাধা দিতে হবে। এজন্য তারা শহরের প্রধান রাস্তাগুলো নিরাপদে রাখার প্ল্যান বানায়।
এই লড়াই রাশিয়ানদের কাছে অনেক কঠিন ছিল, কারণ আসলেই গোলাবারুদ বা সৈনিক রেড আর্মির এই ডিভিশনে খুবই কম ছিল। সেই রাতে সৈনিকরা তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে মস্কোর বর্ডারের উদ্দেশ্যে রওনা দেয়। তবে যাত্রা শুরু করার আগে কমান্ডার ইভান সকল সৈনিকদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে তাদেরকে উৎসাহিত করে। তিনি বলেন, এই বিশ্বযুদ্ধে তোমরা সকলেই শক্তির পরিচয় দিয়েছ। জার্মান সৈনিকরা আবার আমাদের মাতৃভূমি মস্কোকে দখল করার চেষ্টা করছে, কিন্তু আমরা সেটা কোনোভাবেই হতে দেব না। এর আগেও তারা মস্কোকে দখল করার চেষ্টা করেছিল, তবে তখনও তোমরা তাদেরকে বুঝিয়ে দিয়েছ যে রাশিয়ানরা তাদের মাতৃভূমিকে কতটা ভালোবাসে। তাদের প্রত্যেকের মনে এখন রেড আর্মিকে নিয়ে ভয় কাজ করে। তারা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আমাদেরকে হারানোর চেষ্টা করবে, কিন্তু যতক্ষণ আমরা বেঁচে থাকব আমরা জান প্রাণ দিয়ে আমাদের মাতৃভূমিকে রক্ষা করব। এসব কথা শোনার পর সৈনিকদের মধ্যে অন্যরকম একটা উৎসাহ দেখা যায়। তারা উৎসাহের সাথে মস্কোর সীমানার দিকে রওনা দেয়। তখন ভ্যাসিলি কমান্ডার ইভানকে জিজ্ঞাসা করে, আমরা যেহেতু জানি জার্মানরা কোন দিক থেকে এবং কিভাবে আমাদের উপর আক্রমণ করবে, তাহলে আমরাই কেন প্রথমে আক্রমণ করছি না? কমান্ডার ইভান তাকে জানায়, পর্যাপ্ত পরিমাণে সৈনিক না থাকার কারণে আমাদেরকে শুধুমাত্র এইটুকু অর্ডার দেওয়া হয়েছে, রাজধানীর বর্ডারকে ঘিরে গর্ত বানিয়ে জার্মান সৈনিকদের উপর নজর রাখতে হবে আর সুযোগ বুঝে তাদের উপর আক্রমণ করতে হবে। তাই সূর্য ওঠার আগেই এমনভাবে ক্যাম্পগুলো তৈরি করতে হবে যেন সেগুলোকে দেখা না যায়। প্ল্যান অনুযায়ী অফিসাররা তাদের সকল সৈনিকদেরকে নিয়ে গন্তব্যস্থলের দিকে এগোতে শুরু করে এবং পৌঁছে যায় মস্কোর শেষ সীমানায়। সেখানে পৌঁছেই সৈনিকরা যুদ্ধের প্রস্তুতি নেওয়া শুরু করে। কিছু সৈনিক বড় বড় গর্ত তৈরি করে, যেটাকে সাধারণত ট্রেঞ্চ ওয়ারফেয়ার বলা হয়, মানে গর্ত থেকে লড়াই করা। অন্য কিছু সৈনিককে অ্যান্টি ট্যাঙ্ক গান, এছাড়াও আরও নানান মেশিন গান যুদ্ধের জন্য প্রস্তুত করতে দেখা যায়। এভাবেই যুদ্ধের প্রস্তুতি নিতে নিতে তাদের রাত পার হয়ে যায়। সকাল হতেই সীমানা বরাবর কিছু কিছু জায়গায় তারা ট্রেঞ্চ বা বড় বড় গর্ত তৈরি করে ফেলে। তাছাড়া রাশিয়ান সৈনিকরা এমন এক অসাধারণ বুদ্ধি খাটায় যেটা যুদ্ধক্ষেত্রে জার্মানদেরকে প্রতিহত করতে সাহায্য করবে। তারা বেশ অনেকগুলো কাঠের তৈরি তোপ বানায়। তারা সেগুলোকে ফ্রন্টলাইনে সাজিয়ে রাখে, যাতে জার্মান সৈনিকদেরকে তারা কিছুক্ষণের জন্য হলেও বিভ্রান্ত রাখতে পারে। ঠিক তখনই সাদ্রিন নামের একজন সৈনিক আকাশে জার্মানদের একটি প্যাট্রোলিং প্লেন লক্ষ্য করে, যেটা সংকেত ছিল জার্মানরা খুব তাড়াতাড়ি তাদের উপর আক্রমণ করবে। সৈনিকরা প্লেনটিকে লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড গুলিও চালায়, তবে কিছুক্ষণের মধ্যে প্লেনটি সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় দুজন সৈনিক পাশের গ্রাম থেকে কাঁটাতারের ব্যবস্থা করেছে, যা দিয়ে তারা পুরো জায়গাটিকে ঘিরে ফেলবে। প্রায় পুরো একটা রাত অক্লান্ত পরিশ্রম করার পর সৈনিকরা খুবই ক্ষুধার্ত এবং ক্লান্ত হয়ে পড়েছে। রাতে খাওয়ার জন্য তারা ওই গ্রাম থেকে কিছু খাবারের ব্যবস্থা করে, কিন্তু যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, এই যুদ্ধের কারণে রাশিয়ার সব গ্রামে খাবারের অভাব দেখা দিতে শুরু করে। সন্ধ্যা নেমে আসলে আমরা রাশিয়ান ক্যাপ্টেন পাভেলকে দেখি, যার কাছে কমান্ডারের থেকেও ফোন কল এসেছে। তিনি জানান, শত্রুপক্ষের প্রায় তিনটি রেজিমেন্ট মানে প্রায় চব্বিশশো এর কাছাকাছি সৈনিক এবং প্রায় চুয়ান্নটি ট্যাঙ্ক তাদের দিকে এগিয়ে আসছে। সকাল হতেই তারা মস্কোর সীমানায় পৌঁছে যাবে, তাই সৈনিকদেরকে সবসময় সতর্ক থাকার আদেশ দেওয়া হয়।
অন্যদিকে দেখানো হয় প্রচুর পরিমাণে জার্মান সৈনিক ও ট্যাঙ্ক মস্কোর সীমানার দিকে এগিয়ে যাচ্ছে। এভাবে বেশ কিছু সময় কেটে যাওয়ার পর জার্মান তোপ মস্কোর সীমানায় বোমা বিস্ফোরণ করা শুরু করে দেয়। কিন্তু এদিকে রাশিয়ানদের পরিকল্পনা মতোই কাজ হয়। সেই কাঠের তৈরি তোপগুলোকে লক্ষ্য করেই জার্মান সেনারা বেশ কিছুক্ষণ বোমা বিস্ফোরণ করে। এই সময় রাশিয়ান সৈনিকরা তাদের বানানো সেই ট্রেঞ্চের মধ্যে লুকিয়ে থাকে আর সঠিক সময়ের অপেক্ষা করে। তখনই অবজারভেশন ক্যাম্প থেকে তাদের কাছে খবর আসে জার্মানরা খুবই কাছাকাছি পৌঁছে গেছে। দূরবীন দিয়ে লক্ষ্য করাতে তারা দেখে ট্যাঙ্কগুলি তাদের দিকেই এগিয়ে আসছে। তখন রাশিয়ান সব সৈনিকরা একটা ভয়াবহ যুদ্ধের জন্য রেডি হয়ে যায়। কেউ তাদের বন্দুক নিয়ে, আবার কেউ বা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল নিয়ে, আবার কেউ কেউ পিটিআরএস ফোর্টি ওয়ান স্নাইপার বন্দুক নিয়ে। অবজারভেশন ক্যাম্প থেকে তাদের কাছে ট্যাঙ্কের সঠিক লোকেশন আসা মাত্রই রাশিয়ান সৈনিকরা জার্মানদের দিকে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলের মাধ্যমে আক্রমণ করা শুরু করে দেয়। জার্মানদের কয়েকটি ট্যাঙ্ক ও বেশ কিছু সৈনিক মারা যায় এই আক্রমণে। তখনই একটা ফাইটার প্লেন রাশিয়ার ট্রেঞ্চের উপর দিয়ে উড়ে যায়। হয়তো তারা রাশিয়ান সৈনিকদের সঠিক পজিশন সম্পর্কে জানার জন্যই এসেছিল। এবার দুই পক্ষের মধ্যে ফায়ারিং শুরু হয়ে যায় এবং এখানেই আমরা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ও পিটিআরএস ফোরটি ওয়ান স্নাইপার বন্দুকের ব্যবহার দেখতে পাই। এর মাধ্যমে তারা আবারও আরও কিছু জার্মান সৈনিক ও ট্যাঙ্ক বিধ্বস্ত করতে সক্ষম হয়। তবে তখনই পাল্টা জার্মান একটি ট্যাঙ্ক রাশিয়ান অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলগুলোর লোকেশন জানতে পেরে সেদিকেই ফায়ারিং চালায়। ফলে কয়েকটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল গান অকেজো হয়ে পড়ে। তবে এতে রাশিয়ান সৈনিকদের মনোবল কিন্তু কমে না। তারা আবারও সেগুলোর মধ্যে সঠিকগুলিকে পুনরায় সেট করে জার্মান ট্যাঙ্কগুলোর ওপর আক্রমণ চালায়। যেহেতু রাশিয়ানরা ট্রেঞ্চগুলোর মধ্য থেকে জার্মানদের সাথে যুদ্ধ করছিল, তাই দুই পক্ষের মধ্যে জার্মান সৈনিকরাই অধিক পরিমাণে মারা যায় এবং একসময় দেখা যায় যে জার্মানরাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পৃথিবীর সবথেকে ভয়াবহ সৈনিকের তালিকায় প্রথম ছিল, তারাই ধীরে ধীরে পেছনের দিকে পিছিয়ে যাচ্ছে। এটা দেখে রাশিয়ান সৈনিকদের মধ্যে উৎসাহ জেগে ওঠে। তারা পৃথিবীর ভয়ানক নাজি সৈনিকদের প্রতিহত করতে সক্ষম হয়েছে। তবে এটা তাদের সম্পূর্ণ ভুল ধারণা ছিল। কিছু সৈনিকরা বুঝতে পেরেছিল জার্মানরা এত সহজে হার মানবে না, তারা আবারও সর্বোচ্চ শক্তি দিয়ে রাশিয়ানদের উপর আক্রমণ করবেই। অন্যদিকে কিছু আহত রাশিয়ান সৈনিকদের সেখান থেকে বেস ক্যাম্পের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয় এবং এই অল্প সময় যুদ্ধবিরতিতে রাশিয়ান সৈনিকরা ট্রেঞ্চের মধ্যে কিছু সময় বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। একই সময় ভেসিলিকে দেখা যায় কমান্ডারের সাথে কথা বলতে। তিনি বর্তমান পরিস্থিতির খবর নেওয়ার জন্য কল করেছেন। ভ্যাসিলি জানায় তাদের সৈনিকরা সাহসিকতার সাথে জার্মানদের একটি ইনফেন্ট্রি ও চারটি ট্যাঙ্ক ধ্বংস করে দিয়েছে। তবে দুঃখের বিষয় হলো তাদের ছয়জন আহত হয়েছে। কমান্ডার জানায় তোমাদেরকে এভাবেই কঠোর হয়ে যুদ্ধ চালিয়ে যেতে হবে। তবে ভ্যাসিলি জানত খুব তাড়াতাড়ি যদি তারা আরও গোলাবারুদ বা সৈনিকদের সহযোগিতা না পায় তাহলে হিটলারের সৈনিকদেরকে মস্কো পর্যন্ত পৌঁছানোর আগেই এখানে বাধা দেওয়াটা তাদের কাছে বেশ চ্যালেঞ্জিং হয়ে যাবে। কারণ যদিও বা তারা পিছিয়ে গেছে, এটাকে আমরা তাদের হার মনে করতে পারি না।
ভ্যাসিলির কথা মতো ঠিক সেটাই হয়। কিছুক্ষণ পর থেকেই জার্মানদের গুলি মস্কোর সীমানায় বৃষ্টির মতো বোমার বিস্ফোরণ করতে শুরু করে। তবে এবার সঠিক নিশানায়, রাশিয়ানদের ট্রেঞ্চগুলোর উপরে। এবার প্রথমবারের মতো রাশিয়ান সৈনিকদের অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। বেশ কিছু সৈনিক আহত ও অনেকেই শহীদ হয়ে যায়। আহত সৈনিকদের চিকিৎসা করার সময় পর্যন্ত জার্মান সৈনিকরা তাদেরকে দেয় না। একের পর এক বোমার বিস্ফোরণের কারণে তাদের বেস ক্যাম্পের সাথে যোগাযোগ বন্ধ হয়ে যায়। কমান্ডার বিষয়টি নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে পড়েন। ওদিকে মস্কোর সীমানা চারিদিকে ধোঁয়ায় ভরে গেছে। তবে কিছু সময়ের জন্য জার্মানরা ফায়ারিং বন্ধ করে দেয়। এই ফাঁকে দেখা যায় জার্মান ট্যাঙ্ক ও আরও বেশি সৈনিক আবারও সীমানার দিকে এগিয়ে আসছে। ব্যাটালিয়নে তিনশো ষোলো জন সৈনিকের মধ্যে শুধুমাত্র আঠাইশ জনই এখন জীবিত আছে। এবার যেভাবেই হোক ওই আঠাইশ জন সৈনিককে জার্মানদের সাথে যুদ্ধ করতে হবে। এতে যদি তাদের প্রাণও চলে যায় তাও তারা তাদের সর্বোচ্চটা দিয়ে মাতৃভূমি রক্ষা করবে। মাতৃভূমির জন্য তারা হাসি মুখে জীবন দিতেও রাজি আছে। রাশিয়ান সৈনিকরা তাদের অবশিষ্ট গোলাবারুদ ও অস্ত্র নিয়ে জার্মানদের মোকাবেলা করার জন্য রেডি হয়ে যায়। ভ্যাসিলি সকল সৈনিকদের উদ্দেশ্যে জানিয়ে দেয়, শত্রুপক্ষ আমাদের মাতৃভূমিকে দখল করার জন্য এগিয়ে আসছে। আমরা শুধুমাত্র আঠাইশ জনই জীবিত আছি। আমাদের কাছে আর কোনো উপায় নেই। আমরা আর কোনোভাবেই পিছু হটতে পারি না। আমরা তাদেরকে উচিত জবাব দিব। আমরা তাদেরকে বুঝিয়ে দেব আমরা যতক্ষণ বেঁচে আছি আমাদের মাতৃভূমির উপর কেউ চোখ তুলে তাকাতে পারবে না। ভ্যাসিলির স্পিচ সকলের মনের মধ্যে গেঁথে যায়। তারা তাদের নিজ নিজ পজিশন নেয়। সৈনিকরা প্ল্যান করে যে তারা এমন ভান করবে যেন তাদেরকে দেখে মনে হয় তারা মারা গেছে। জার্মান সৈনিকরা কাছে আসা মাত্রই পেট্রোল বোম্ব ও গ্রেনেড দিয়ে ট্যাঙ্কগুলিকে ধ্বংস করে দেবে। ইতিমধ্যে দেখা যায় জার্মান ট্যাঙ্ক ও সৈনিকরা সীমানার অনেক কাছাকাছি চলে এসেছে। ট্যাঙ্কগুলি কাছাকাছি আসা মাত্রই সৈনিকরা তাদের উপরে আক্রমণ করতে শুরু করে। কোনো দিক থেকে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল লঞ্চ করা হয়, আবার কোনো দিক থেকে পিটিআরএস ফোরটি ওয়ান রাইফেলের মাধ্যমে ট্যাঙ্কগুলোর উপরে আক্রমণ করা হয়। তবে জার্মানদের পাল্টা ফায়ারিংয়েও রেড আর্মির কয়েকজন সৈনিক শহীদ হয়ে যায়। এত কিছুর পরেও রাশিয়ানদের দেশের প্রতি ভালোবাসা তাদেরকে যুদ্ধক্ষেত্রে টিকিয়ে রাখে। পিটিআরএস ফোরটি ওয়ান রাইফেলের ব্যবহার করে বেশ কয়েকটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়। অন্যদিকে সৈনিকরা ট্রেঞ্চের মধ্যে সঠিক সময়ের অপেক্ষা করছিল। জার্মান সৈনিকরা আরও কাছাকাছি আসা মাত্রই রাশিয়ান সৈনিকরা সুযোগ বুঝে মেশিনগানের সাহায্যে অন্ধের মতো তাদের উপর ফায়ারিং চালিয়ে যায়। জার্মানরা বোঝারই সময় পায় না যে এই ফায়ারিং কোত্থেকে হচ্ছে। অন্যদিকে ট্যাঙ্কগুলোর নিচে গ্রেনেড ছুড়ে ট্যাঙ্কগুলোকে ধ্বংস করতে শুরু করে। কেউ কেউ আবার পেট্রোল বোম দিয়ে ট্যাঙ্কগুলোকে আগুন ধরিয়ে দেয়। এতে করে জার্মান সৈনিকরা ট্যাঙ্কের মধ্যেই মারা যায়। তবে জার্মানদের অত্যাধুনিক মেশিনগান এবং বাকি ট্যাঙ্কের সামনে রাশিয়ানদের টিকে থাকা খুবই মুশকিল হয়ে পড়ে, কারণ ধীরে ধীরে তাদের গুলি ও গ্রেনেড শেষ হতে চলেছে। সৈনিকরা জার্মানদেরকে বোকা বানানোর জন্য একটি পাথর তাদের দিকে ছুঁড়ে মারে। জার্মানরা সেটাকে গ্রেনেড ভেবে নিচে শুয়ে পড়লেও কিছুক্ষণের মধ্যেই তারা বুঝতে পারে রাশিয়ানদের কাছে গোলাবারুদ এবং অস্ত্র শেষ হয়ে গেছে এবং এটাই সুযোগ তাদের উপর আক্রমণ করার। তাই তারা নির্ভয়ে রাশিয়ান ট্রেঞ্চের দিকে এগিয়ে যায়। রাশিয়ান সৈনিকরা জার্মান সৈনিকদের সাথে শুধুমাত্র বন্দুকের মাথায় লাগানো চাকুর মাধ্যমে লড়াই করার সিদ্ধান্ত নেয়।
কারণ তারা জানত তারা আর বেশিক্ষণ এই যুদ্ধে টিকতে পারবে না, মৃত্যু তাদের নিশ্চিত। তাদের প্রায় সব সৈনিকই শহীদ হয়ে গেছে, বেঁচে আছে শুধুমাত্র চারজন। জার্মান সেনারা জয়ের অনেক কাছাকাছি ছিল, তবে তখনই কোনো একটা জায়গা থেকে মেশিনগানের ফায়ারিং শুরু হয়ে যায়, আর এটা হয় রাশিয়ান সৈনিকদের তরফ থেকে। রাশিয়ানরা সকলেই অবাক হয়ে যায়। তারা ভেবেছিল হয়তো তাদের সকল সৈনিক বন্ধুরা দেশের জন্য শহীদ হয়ে গেছে। তবে একটু পরেই দেখা যায় সকলকে অবাক করে দিয়ে ড্যানিয়েল কোজোবার্গের নামের একজন সৈনিক এখনও বেঁচে ছিল। সে একে একে সকল জার্মান সৈনিকদেরকে লক্ষ্য করে ফায়ারিং করতে থাকে। একসময় জার্মান সৈনিকরা বুঝতে পারে তাদের পিছু হটা ছাড়া আর উপায় নেই, তাই একে একে তারা পিছনে পালাতে শুরু করে। তবে সাহসী সৈনিক ড্যানিয়েল পালিয়ে যাওয়া জার্মান সৈনিকদের উপরেও অন্ধের মতো গুলি চালায়। দূরে জার্মান ট্যাঙ্কগুলো মনে করে এখনও রাশিয়ানরা সংখ্যায় অনেক রয়েছে, আর এই ভুল ধারণা অনুসারেই জার্মানরা পিছিয়ে যেতে লাগে। এভাবেই ইতিহাসে প্রথমবারের মতো হিটলারের নাজি বাহিনী রাশিয়ার মাত্র আঠাশ জন সৈনিকের সামনে পরাজয় স্বীকার করে নেয়। যুদ্ধক্ষেত্রের চারিপাশ কালো ধোঁয়ায় ভরে গেছে। মৃত রাশিয়ান সৈনিকদের নিথর দেহ এদিক ওদিক পড়ে আছে। যুদ্ধের শুরুতে তারা ছিল তিনশো ষোলো জন, আর এখন মাত্র ছয় জন বেঁচে আছে। এবং এই আঠাশ জন সৈনিকই রাশিয়ার জনসাধারণের কাছে হয়ে ওঠে দেশের সবথেকে বড় হিরো। সবশেষে আমরা কিছু স্ট্যাচু দেখতে পাই। এই স্ট্যাচুগুলো রাশিয়াতে বানানো হয় বেঁচে থাকা সৈনিকদের সম্মানে। আর এমন একটি মোমেন্টের মাধ্যমেই আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়।